আমার জীবন পথের সারথি যুগবতার পরম প্রেম পরমাধ্যা জগৎজননী শ্রী বর্মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রী শ্রী আচার্যদেব সহ গুরু পরিবারের সকলের চরণে আমার প্রণাম। আজকের এই মুহূর্তে অনলাইন সৎসঙ্গে উপস্থিত শ্রদ্ধ দাদা মায়েরা সবাইকে আনন্দিত জয়গুরু। আসলে এই বিষয়বস্তুর উপর চমৎকার আলোচনা হয়েছে, এর চেয়ে অধিক বলে বোঝানোর মতো সাহস আমি রাখছি না। উমাশঙ্কর দা, কেয়া দাস মা, বিপ্লব পুরকায়স্থ, শুভদা, প্রতি প্রত্যেকের আলোচনায় অত্যন্ত চমৎকার আলোচনা হয়েছে। আদিষ্ট যেহেতু হয়েছে, দুটি কথা বলে শেষ করব। আজকে ঠাকুর যে কথাটা বলছেন, কারো দুঃখের কারণ হয় না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে এমন ভাবে চলতে হবে যেন আমার চলা বলায়, আমার ব্যবহারে কেউ যেন দুঃখ না পায়। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটুকু বুঝি বলছি, আমাকে এমন ভাবে চলতে হবে, এমন ভাবে আমাকে এই কাজগুলি করতে হবে যেন আমার কাজে, আমার ব্যবহারে, আমার কথায়, আমার চলা বলায় কেউ যেন কোনো দুঃখ না পায়। আমার মনে হয় ঠাকুর এই কথাটি বোঝাতে চেয়েছেন। যদি আমি সেইভাবে চলি তাহলে আমাকেও কেউ দুঃখ দিবে না। কারণ আমরা জগৎ সংসারে মানুষ, আমরা সংসার নিয়ে আছি। ঠাকুর দয়া করে তিনি নিজে সংসার করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। আমরা যখন যাজন করতে যাই অনেক সময় অনেকে জিজ্ঞেস করি, দাদা কেমন আছেন? হ্যাঁ দাদা ভালো না। বলেন কি দাদা, আপনার তো টাকা পয়সার অভাব নেই, ধন সম্পদের অভাব নেই, তা আপনি ভালো না কেন? ও দাদা আর কইন না, পোলার কথা শুনে না, পুরীর কথা শুনে না, বউয়ের কথা শুনে না, দাদা একটা অশান্তির মধ্যে আছি। এইটা কারণটা কি? আমাকে আগে কারণটা জানতে হবে। কারণটা হচ্ছে আমার মনে হয় তাই আমি শুধু টাকা পয়সা বাড়ি ঘর দালান কোঠার চিন্তা করেছি। তো ঠাকুর যে বলছেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, আমি কিন্তু সেই চিন্তাটা করি নাই। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মানুষ যার স্বার্থ হয় পাওয়া তার ব্যর্থ নয়। এই কথাগুলি কিন্তু আমি বলেছি ঠিকই, কিন্তু আমি আমার বাস্তব জীবনে পালন করতে পারি নাই। সেই জন্যই আমি দুঃখের কারণ হয়েছি। আমার সন্তানের জ্বালা আমি বাঁচি না, এমন একটা কাণ্ড করে বসেছে, তার যন্ত্রণায় আর আমি থাকতে পারছি না। এটার জন্য দায়ী কিন্তু আমি নিজে। আমি গতদিন বলেছিলাম যে আমরা পৃথিবীতে এসে শ্রেষ্ঠ জীব হয়ে এসেছি, আমরা সবকিছু করছি কিন্তু নিজের জন্য কিছু করতে পারছি না। স্ত্রী পুত্র আত্মীয় স্বজন যা যে যে অবস্থানে পারছি, যতটুকু পারছি করতেছি, কিন্তু কিন্তু দেখেন আমরা এত হতভাগা মানুষ, আমার কথা আমি বলছি, আমি এত হতভাগা মানুষ, আমি আমার নিজের জন্য কিছু করতে পারতেছি না। সন্ধ্যা প্রার্থনা কোনো রকম করি, ইষ্টবিধি ঠিক মতো করতে পারে না, ঠিক নিয়মিত ভাবে পালাতে পারে না। এটা আমার আমার জন্য আমি দায়ী। ঠাকুর তো বলে গেছেন, ঠাকুর যে বলছেন সেইভাবে যদি আমি কাজ না করতে পারি তাহলে তো হবে না। ঠাকুরকে বললাম, ঠাকুর পৃথিবীর পৃথিবীর সকল পৃথিবীর সকল জীবের মঙ্গল কামনার্থে ঠাকুর চরণে প্রার্থনা জানিয়ে আমি আমার কথা এখানে রাখছি। সবাইকে জয় গুরু।
জয়গুরু। আমাদের ধীরাজ পাল দাদা, ঠাকুর দাদার আহ, সুস্থতা কামনা করছি।